শোনো শোনো এই Purnima শোনো, 500 টাকা মটন বিরিয়ানি খাওয়ার জন্য দেবো তোমাকে আজ। টাকাটা তো আগে তো কেড়ে নিলে, এইভাবে হবে না কিন্তু, এইভাবে হবে না।
<laughs> বলো বলো বলো।
তুমি একটা প্রশ্ন বলতে পারলে, মানে প্রশ্নের উত্তরটা বলতে পারলে তাহলে 500 টাকাটা তোমার, তুমি বিরিয়ানি খেতে পারবা।
আচ্ছা, এটা এখন প্রশ্ন আমি পারি না পারি, এটাই আমার।
না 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 না, তুমি কেড়ে নিয়েছো জুলুম করে আমার থেকে, এটা হবে না কোনো সময়ের জন্য কিন্তু।
আমি পারলেও আমার, না পারলে আমার। <laughs> কি খাবো এটা জানো?
কি বিরিয়ানি খাবা, কিন্তু উত্তর দিতে হবে আমাকে সঠিকভাবে, তাহলে হবে, নাহলে হবে না।
মাটন বিরিয়ানি। ঠিক আছে, বলো বলো, প্রশ্ন বলে ফেলো।
বলবো?
আমি তো খুব মানে বলার জন্য উৎসাহ হয়ে গেছি।
আমাদের শরীরের কোন অংশ রাত হলে বড় হয়ে যায়?
তুমি তুমি একটা বাজে বাজে প্রশ্ন করো না, সবাই অবাক হয়ে যায় সব দিকে।
আমাদের শরীরের, ভালো কথা, আমাদের শরীরের কোন অংশ রাত হলে বড় হয়ে যায়?
আমাদের শরীরের কোন অংশ রাত হলে বড় হয়ে যায়?
হাসছো কেন তুমি?
হ্যাঁ, মনে হচ্ছে এটা খুব বাজেই হবে উত্তরটা। খুব বাজে উত্তর হবে এটা। চেষ্টা করি, দাঁড়াও। আমি তো মানে খুব বুদ্ধিমান। রাত হলেই বড় হয়?
আমাদের শরীরের কোন অংশ রাত হলে বড় হয়ে যায়?
মানে রাতেই বড় হয়, দিনের বেলা তো বড় হয় না। <laughs> নাকি শুলে বড় হয়? কোনটা?
রাত হলে বড় হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা। মানে আমাদের শরীরের কোন অংশ রাত হলে বড় হয়ে যায়?
রাত হলে বড় হয়ে যায়। হ্যাঁ।
রাত হলেই বড় হয়ে যায়, দিনের বেলা বড় হয় না?
হুম। না,
সেটা কি শুয়ে পড়লে নাকি জেগে থাকলে?
জেগে সেটা আমি বলবো না, শুয়ে থাকলে জেগে থাকলে বলা যাবে নাকি তাই হবে?
তাহলে তো আমি একটা অনুভব অনুমান করতে পারতাম যে আমাদের মানে শরীরের কোন
না না, এত কিছু বলা যাবে নাকি? তুমি 500 টাকা নেবা, ফ্রিতে ফ্রিতে নেবা, এটা হয় কি করে বলো?
আমাদের শরীরের কোন অংশ মানে শুয়ে পড়ে সেই জিনিসটা কি বড় হয় নাকি তোমার রাত হলে বড় হয়, তাই তো?
না না না, রাত হলে বড় হয়ে যায়।
না, আমাদের শরীরের, ছেলেদের নাকি মেয়েদের?
হুম হুম। ছেলে মেয়ে দুজনেরই।
ও, ছেলে মেয়ে দুজনেরই রাত হলেই বড় হয়ে যায়।
হুম হুম হুম।
কোন অংশ রাত হলেই বড় হয়ে যায়? কোন কোন মানে কোন অঙ্গটা রাত হলে বড় হয়ে যায়? ও হ্যাঁ হ্যাঁ, বুঝেছি, মানুষ মানুষ।
মানুষ বড় হয়ে যায় রাতের বেলা।
হ্যাঁ, আমার যখন শুয়ে থাকি তখন তো আমার অনেকটা লম্বা হয়ে যায় রাতের বেলা।
আমি তো শুয়ে থাকা দাঁড়া থাকা কিছু বলিনি তো আমি তোমাকে, তাহলে হবে কি করে বলো?
ও হ্যাঁ, তুমি আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আমাদের মানুষ দেহে কোন জিনিসটা রাত হলেই বড় হয়ে যায়?
হুম।
নাক ডাকা? ও, তাহলে কি হবে?
আমি বলবো, রাত্রেবেলায় তুমি হেঁটে হেঁটে যাচ্ছ অন্ধকার দিয়ে, রাত্রেবেলা কি তখন বড় বড় করে তাকাচ্ছ না? চোখের মনিটা বড় হয়ে যায় তখন, একটু তাকানোর জন্য এইভাবে এভাবে দেখতে হয়। তুমি রাত্রেবেলা হেঁটে হেঁটে যাচ্ছ, তখন একটু চোখটা ছোটো করে তাকাবা না বড় বড় করে তাকাবা?
হ্যাঁ, আমি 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 কেন বড় কথা তাকাবো? আমি নর্মাল যেভাবে তাকাই সেভাবে তাকাবো।
হুম। মণি, এটার উত্তর হচ্ছে চোখের মণিটা তখন একটু বড় হয়ে যায়, তখন তাকানোর জন্য এইরকম এরকম ভালো ভালো ঘোরাঘুরি করে দেখতে
মানে আমি রাতেরবেলা তাকানোর জন্য চোখের মনি হয়ে যায়, বড় হয়ে যায়।
বড় হয়ে যায়।
আচ্ছা, আমি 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 যদি নর্মাল হয়ে তাকাই, নর্মাল হয়ে তাকালাম, তাহলে তখন তো
তাও তুমি চোখটাকে তখন তো প্রেশার পড়ছে অন্ধকার মধ্যে যখন হাঁটছো রাতের বেলা, তখন কী করছো তুমি?
হ্যাঁ, তখন আমার চোখটা একটু প্রেশার পড়ছে, যেহেতু আমার অন্ধকারটা একটু দেখে দেখে চলতে হচ্ছে আমাকে।
চোখের মণিটাকে বড় হয়, এটা উত্তর হচ্ছে চোখের মণিটা বড় হয়ে যায় রাতের বেলা। দাও 500 দিয়ে দাও, এই যে 500 নিয়ে নিলাম।